আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome to শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব খামার পরিষ্কার পরিষ্কার করার পর আপনারা খামার কিভাবে চুন প্রয়োগ করবেন। তো একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা খামারে যত চুন মারবেন তত গুণ হবে। যেমন আপনার যত বেশি চুন দিবেন তত জীবাণু নষ্ট হবে, আপনার খামারে জীবাণু ভাইরাসে কোনো সমস্যা হবে না। তাই আপনারা আমার এখানে আমি আটশো মুরগি পালন করি, তাই আমি দশ কেজি চুন গতকালকে বেজেছি খামার পরিষ্কার করার পর দশ কেজি চুন। আমি এটা শর্ট ভিডিও দিচ্ছি, আপনারা মনে দেখছেন। তো এখন আমি চুনগুলো প্রয়োগ করব। চুনগুলো প্রয়োগ করব কীভাবে? আপনারা অবশ্যই হাতের মধ্যে এরকম একটা পলিথিন বাঁধবেন। আর আমি চুনগুলো দেখেন, চুনগুলো একেবারে গলে গেছে। আপনারা অবশ্যই চুনগুলো চাকা চুন মারবেন না, চাকা চুন কিনবেন। আর চুন কেনার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা গুঁড়া চুন কিনবেন না, পাউডার চুন কিনবেন না। পাউডার চুনে আপনার এই ইয়েটা নষ্ট হয়ে যায়, ভাইরাসে যে ইয়েটা নষ্ট হয়, খামারে এটা নষ্ট হয়ে যায়। অবশ্যই আপনারা চুন কেনার সময় আপনারা চাকা চুন, চাকা যে চুনগুলো এগুলো কিনবেন, এগুলো কিনে আপনারা খামারে দিবেন। তা আমি একা তাই পুরো চুন মারার ভিডিওটা আপনাদেরকে নাও দেখাতে পারি। দেখেন আপনারা চুন মারার জন্য এরকম একটা লাঠি নেবেন, এরকম একটা বালতি, আর এটার মধ্যে আমি পানি রেখেছি। আমি এই মগটা দিয়ে চুনগুলো মিক্স করব। তো আপনারা যাদের পাঁচশো মুরগি খামার আছে আপনারা পাঁচ কেজি চুন দিবেন, আর যাদের এক হাজার মুরগির খামার তারা অবশ্যই দশ কেজি বা এর বেশিও দিলেও আরও ভালো হয়। তো আমি আট আটশো মুরগি আমি দশ কেজি চুন আনছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই চ্যানেলে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে কোন সময় কোন মেডিসিন দেওয়া হয়, কোন সময় ভ্যাকসিন করা হয় এবং প্রতিদিন ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি দেওয়া হয়। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমি চুনগুলো নিচ্ছি।
আপনারা চুনগুলো এগুলো এভাবে দিয়ে পানি দিয়ে মিক্স করে এরপর আপনারা তো দেখেন আপনারা চুনগুলো এভাবে মিক্স করে ফেলবেন। মিক্স করার পর এভাবে নিয়ে এভাবে চুনগুলো একটু গাঢ় বেশি হয়ে গেছে, একটু পাতলা করতে হবে। এরকম একটা জাউ রাখবেন, এই জাউটা দিয়ে আপনারা পানি মারার সময় করে দিবেন। আর আপনারা সব অবশ্যই খেয়াল রাখবেন, এই দেখেন এই ফার্মের এইসব ওয়ালগুলোতে এমনি করে চুন দিয়ে দিবেন। অবশ্যই প্রত্যেকটা জায়গায় খামারের প্রত্যেকটা জায়গায় আপনার চুন দিতে হবে। দেখেন দেখেন এইভাবে চুনগুলো মারে এইভাবে জাউ দিয়ে দিবেন। তো দেখেন আমার চুনগুলো একেবারে গাঢ় আছে, শুকালে একেবারে সাদা হয়ে যাবে। তো আমি এক হাতে পুরো ভিডিওটা করতে পারতেছি না, আমি সবগুলো একসাথে দেখেন আপনাদেরকে একটু দেখাইছি। আপনারা এইভাবে চুনটা মারবেন। এভাবে আমি পুরো খামার আপনারা এই এইসব ওয়ালে এইসব সবগুলো ওয়ালে চুনটা মারবেন। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক দেখেন আমি পুরো খামারে এই ঘরে এই সাইডটাতে পুরো চুন দিয়ে দিছি দেখেন।